আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজার ভবিষ্যৎ নিয়ে ফিলিস্তিনি সম্মেলন আয়োজন করবে মিশর, বলছে হামাস। হামাসের প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া ট্রাম্পের, বিস্মিত নেতানিয়াহু। শেষ হুঁশিয়ারি পুতিনের, উস্কানি দিলে পরমাণু হামলা। গাজা ফ্লোটিলা, ইসরায়েলে আটক মালয়েশীয় স্বেচ্ছাসেবকদের মুক্ত করতে জোর কূটনৈতিক তৎপরতা। হুমকির মুখে ইরানের ভবিষ্যৎ। ফ্লোটিলা শত শত অ্যাক্টিভিস্ট এখন ইসরায়েলের হেফাজতে। গাজা পরিকল্পনা নিয়ে হামাসের প্রতিক্রিয়া সমর্থন জানালো ইসলামিক জিহাদ। এবং ইউক্রেনের ট্রেন স্টেশনে রাশিয়ার ড্রোন হামলা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার ভবিষ্যৎ নিয়ে ফিলিস্তিনি সম্মেলন আয়োজন করবে মিশর, বলছে হামাস। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা শনিবার বলেছেন, মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনার অধীনে পণবন্দীদের মুক্তি দিতে সম্মত হওয়ার পর গাজা উপত্যকায় যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য মিশর ফিলিস্তিনি দলগুলোর জন্য একটি সম্মেলন আয়োজন করবে। শনিবার জেরুজালেম থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। হামাসের এই কর্মকর্তা এএফপিকে বলেছেন, মিশর ফিলিস্তিনি ঐক্য গাজার ভবিষ্যৎ নিয়ে আন্তঃফিলিস্তিনি সংলাপের আয়োজন করবে। এর মধ্যে গাজার প্রশাসন অন্তর্ভুক্ত থাকবে। হামাস শুক্রবার জানিয়েছে, তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার অধীনে গাজা আটক পণবন্দীদের মুক্তি দেবে। তবে যুদ্ধ শেষ হওয়ার পর তাদের নিরস্ত্রীকরণ এবং ফিলিস্তিনি ভূখণ্ড থেকে তাদের নির্বাসনের বিষয়টি নিয়ে কোনো আলোচনাই করেনি। হামাসের প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া ট্রাম্পের, বিস্মিত নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু মন্তব্যে বিস্মিত হতবাক হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত খবরে এই তথ্য জানা গেছে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, হামাসের প্রতিক্রিয়া ইতিবাচক দিকে যাচ্ছে। এছাড়া তিনি ইসরায়েলকে গাজার বোমাবর্ষণ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম জানায়, নেতানিয়াহু চেয়েছিলেন হামাসের বক্তব্যের জবাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে সমন্বিত প্রতিক্রিয়া জানাবে। তাদের উদ্দেশ্য ছিল হামাসের বক্তব্যের যেন কোনোভাবে ইতিবাচক হিসেবে দেখা না যায়। নেতানিয়াহুর এই অপ্রস্তুত অবস্থা থেকে তার চিন্তাভাবনা স্পষ্ট বোঝা যাচ্ছে, তাকে এখন তার সরকারের সঙ্গে বৈঠক করতে হবে এবং জোটের মধ্যে চুক্তি নিয়ে আলোচনা করতে হবে। শেষ পর্যন্ত এ বিষয়ে ভোটাভুটিতে তিনি এই সিদ্ধান্ত নেন। তবে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা বলেছেন, নেতানিয়াহুর জন্য একটি রাজনৈতিক সুরক্ষা বেষ্টনী থাকবে। এর অর্থ হল, নেতানিয়াহুর ডানপন্থী জোটের সদস্যরা বলি কোনো কারণে এই চুক্তিতে অংশ নিতে না চান, তাহলে বিরোধী দলগুলো এগিয়ে আসবে। তারা নেতানিয়াহুর সঙ্গে মিলে জাতীয় ঐক্যের সরকার গঠন করতে পারে। এই জাতীয় ঐক্যের সরকার চুক্তিটি পাশ করবে এবং এরপর দেশ যখন নতুন নির্বাচনের দিকে এগিয়ে যাবে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, বিরোধী নেতা বলেন, আমরা ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যদের কাছ থেকেও খবর পাচ্ছি। তারা বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট যা বলছেন সেটাকে তারা পুরোপুরি সমর্থন করেন। এর মধ্যে গাজায় বোমাবর্ষণ বন্ধের বিষয়টিও রয়েছে, কারণ তারা আশঙ্কা করছেন এই বোমাবর্ষণের ফলে সেখানে আটক থাকা জিম্মিদের কেবল ক্ষতিই হবে বা হয়তো তাদের মৃত্যুও হতে পারে। খবর আরও বলা হয়, ইসরায়েলের ভেতর আগে থেকে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা চলছে। আগামী চব্বিশ ঘন্টা কম সময়ের মধ্যে এই চুক্তির দাবিতে দেশটির রাস্তায় বিক্ষোভ আসতে পারে। শেষ হুঁশিয়ারি পুতিনের, উস্কানি দিলেই পরমাণু হামলা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়ে রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে স্নায়ুযুদ্ধের তীব্রতা এখন তুঙ্গে। এর জের ধরে পোল্যান্ডের আকাশসীমা সাময়িক বন্ধ করে দেওয়া সহ বাল্টিক সাগরে নেটোর উপস্থিতি বেড়ে যাওয়া ইউরোপ জুড়ে চরম সামরিক উত্তেজনা বিরাজ করছে। এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউরোপকে কঠোর বার্তা দিয়ে হুঁশিয়ারি দিয়েছেন যে রাশিয়াকে উস্কানি দেওয়া হলে শীঘ্র পাল্টা জবাব দেওয়া হবে। শুক্রবার রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় সোচি শহরে পররাষ্ট্রনীতি বিষয়ক এক ফোরামে পুতিন বলেন, ক্রেমলিন ইউরোপের ক্রমবর্ধমান সামরিকীকরণের উপর নিবিড়ভাবে নজর রাখছে। তিনি অভিযোগ করেন, সকল নেটো দেশই এখন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতে প্রস্তুতি নিচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। নেটো জোটের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কাও রয়েছে। পুতিন সত্য করে বলেন, জার্মানি সেনাবাহিনীকে ইউরোপের সবচেয়ে শক্তিশালী করার প্রচেষ্টা চলছে। তিনি বলেন, আর যদি কেউ সামরিক ক্ষেত্রে প্রতিযোগিতা করতে চায় তাহলে বসে থাকবে না মস্কো। রুশ প্রেসিডেন্ট আরও সতর্ক করেন, আর যদি মস্কোর জ্বালানি সরবরাহ বন্ধ হয় তবে বিশ্ববাজারে তেলের দাম একশো দশ ডলার ছাড়িয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে পরমাণু অস্ত্র ইস্যুতে তিনি কড়া বার্তা দিয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তা নিয়েও কঠোর সমালোচনা করেছেন পুতিন। তিনি সতর্ক করেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টোমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে ভয়াবহ মাত্রার নতুন এক উত্তেজনার সূচক শুরু হবে। গত মাসে রাশিয়াকে পেপার টাইগার বলে আখ্যা দেওয়া এদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকেও পাল্টা প্রশ্ন ছুড়েছেন পুতিন। ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে রাশিয়ার ভয়াবহ হামলার জেরে দেশটির সঙ্গে ইউরোপের উত্তেজনা বাড়ছে। সামরিক জোট নেটোভুক্ত পোল্যান্ড, এস্তোনিয়া, ডেনমার্কের রুশ ড্রোনের উপস্থিতির পর উত্তেজনা চরমে পৌঁছায়। রাশিয়া আতঙ্কের কারণে পোল্যান্ডের আকাশসীমা সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে এবং বাল্টিক সাগরে নেটোর উপস্থিতি বেড়েছে। এরই মধ্যে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ পশ্চিমা বিশ্বকে হুঁশিয়ারি জানিয়ে ঘোষণা করেন, মস্কোর বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন চালা হলে তার কঠোর জবাব দেওয়া হবে। এই পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ালে ইউরোপ ধ্বংস হয়ে যাবে বলে মনে করেন মার্কিন মেরিন কর্পসের প্রাক্তন গোয়েন্দা বিশ্লেষক এবং ইরাক বিষয়ক জাতিসংঘের বিশেষ কমিশনের প্রাক্তন গণবিধ্বংসী অস্ত্র পরিদর্শক স্কট লিটার। তিনি মন্তব্য করেন, এই যুদ্ধে অংশগ্রহণের মতো কোনো সক্ষমতা ইউরোপের নেই।
গাজা ফ্লোটিলা, ইসরায়েলে আটক মালয়েশীয় স্বেচ্ছাসেবকদের মুক্ত করতে জোর কূটনৈতিক তৎপরতা। গাজাগামী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জিএসএফ এর অংশ হিসেবে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হওয়া মালয়েশীয় স্বেচ্ছাসেবকদের মুক্ত করতে জোর কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে দেশটির সরকার। আর যুক্তরাষ্ট্র, তুরস্ক, জর্ডান, মিশর এবং আসিয়ান সদস্য দেশগুলোর প্রচেষ্টায় মালয়েশিয়াকে সহায়তা করছে বলে জানিয়েছেন মালয়েশিয়া পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মোট চুয়াল্লিশটি দেশের পাঁচশো জনেরও বেশি স্বেচ্ছাসেবক অংশ নেন। তাদের মূল উদ্দেশ্য ছিল গাজার উপর ইসরায়েলের অবরোধ ভেঙে ফিলিস্তিনিদের কাছে জরুরি ত্রাণ সামগ্রী পৌঁছানো। সুমুদ নুসান্তারা নামে এই বহরে যোগ দেন মালয়েশিয়ার স্বেচ্ছাসেবকরা। তবে গত বুধবার ও বৃহস্পতিবার এক ও দুই অক্টোবর নৌবহর গাজার কাছাকাছি পৌঁছালে হামলা চালিয়ে সবগুলো জাহাজ জব্দ করেছে ইসরায়েল। এছাড়া জাহাজগুলোতে থাকা স্বেচ্ছাসেবকদেরও আটক করা হয়। মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে এই মিশনে থাকা তেইশ জন মালয়েশীয় নাগরিককে আটক করা হয়েছে। তাদের তৃতীয় কোনো দেশের মাধ্যমে ফেরত পাঠানো হবে বলে জানানো হয়েছে। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, যেহেতু ইসরায়েলে মালয়েশিয়ার কোনো নিজস্ব দূতাবাস নেই, তাই সরকার বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে তাদের নাগরিকদের কনস্যুলার সহায়তার জন্য অনুরোধ করেছে। তিনি আরও বলেন, আমরা এমন একটি পরিস্থিতির জন্য আগে থেকেই প্রস্তুত ছিলাম এবং আসিয়ান অংশীদারদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছিলাম। পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন। জর্ডান ও তুরস্ক মালয়েশীয়দের দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়ার সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে। এছাড়া মিশর এই কূটনৈতিক প্রচেষ্টার সক্রিয় ভূমিকা পালন করছে। মিশরের শুরু থেকে মালয়েশিয়া আসিয়ান সদস্য দেশগুলোর সঙ্গে যোগাযোগ রাখছিল। তারা এখনও মালয়েশীয় নাগরিকদের মুক্তির জন্য সহায়তা করছে। বর্তমানে আটক অ্যাক্টিভিস্টদের সঙ্গে তাদের আইনি দলের যোগাযোগ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, এই ক্ষেত্রে বর্তমানে ইয়ম বিশুর ছুটির কারণে সরকারি ও কূটনৈতিক কার্যালয়গুলো বন্ধ আছে। তবে পররাষ্ট্রমন্ত্রী আশ্বস্ত করেছেন যে সরকার প্রতিনিধি দলের তাদের অবস্থা পর্যবেক্ষণ করছে এবং সোমবার কার্যালয়গুলো খুললে আবারও যোগাযোগ স্থাপন সম্ভব হবে। হুমকির মুখে ইরানের ভবিষ্যৎ। ভূগর্ভস্থ পানি অতিরিক্ত উত্তোলনের কারণে ইরানের মাটি ভয়াবহভাবে নিচে নামছে। নতুন এক গবেষণায় দেখা গেছে, মেরিল্যান্ড অঙ্গরাজ্যের সমান আয়তনে প্রায় একত্রিশ হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা এখন বছরে অন্তত দশ মিলিমিটার হারে বসে যাচ্ছে। এর ফলে অন্তত ছয় লাখ পঞ্চাশ হাজার মানুষ সরাসরি ঝুঁকির মুখে পড়েছেন। সবচেয়ে ভয়াবহ অবস্থা দেখা গেছে মধ্য ইরানের রাফসানজান শহরে। সেখানে পিস্তাচিও বাগান ও কৃষিকাজে ব্যাপক ভূগর্ভস্থ পানি ব্যবহার কারণে প্রতি বছর জমি চৌত্রিশ সেন্টিমিটার প্রায় এক ফুটের নিচে নেমে যাচ্ছে। গবেষকরা সতর্ক করে বলেছেন, এভাবে চলতে থাকলে দশ বছরের জমি দশ থেকে তেরো ফুট পর্যন্ত বসে যেতে পারে। দুই হাজার চোদ্দ থেকে বাইশ সাল পর্যন্ত ইউরোপীয় মহাকাশ সংস্থা স্যাটেলাইট তথ্য বিশ্লেষণ করে গবেষকরা একশো ছয়টি এলাকায় ভূমিধস শনাক্ত করেছেন। এর মধ্যে সাতাত্তর শতাংশই কৃষি অঞ্চল। ভূমিকম্পের মতো হঠাৎ নয়, বরং ধীরে ধীরে জমি বসে যাওয়াকে বলা হয় সাবসাইডেন্স। বিশেষজ্ঞদের মতে, এই প্রক্রিয়াটি অনেক ক্ষেত্রে অপরিবর্তনীয়, কারণ পানির স্তর শুকিয়ে গেলে মাটি ও কাদার কণাগুলো একে অপরের সঙ্গে চেপে বসে যায়, আর তখন আর বৃষ্টির পানি ফিরে এলেও সে জায়গা আগের অবস্থায় ওঠে না। এর ফলে দেখা দিচ্ছে ফাটল, ঘরবাড়ি ভেঙে পড়া, সড়ক ও রেলপথে ধস। শুধু রাজধানী তেহরান নয়, কারাজ, মাশহাদ, ইসফাহান ও শিরাজও মারাত্মক ঝুঁকিতে। শুধু কারাজ শহরে তেইশ হাজার মানুষ উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাস করছেন। ফ্লোটিলা শত শত অ্যাক্টিভিস্ট এখন ইসরায়েলের হেফাজতে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা চারজন ইতালিয়ান অ্যাক্টিভিস্টকে জোরপূর্বক ইসরায়েলে নিয়ে যাওয়ার পর নিজ দেশে এরই মধ্যে ফেরত পাঠানো হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাড়িসহ সব অংশগ্রহণকারীকে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। এখনও প্রায় চারশো পঞ্চাশ জন অ্যাক্টিভিস্ট ইসরায়েলের হেফাজতে, যার মধ্যে সুইডিশ আন্দোলনকারী গ্রেটা থুনবার্গও রয়েছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার লক্ষ্য ছিল গাজায় ইসরায়েলের অবরোধ ভাঙা। এটি সংগঠকরা জানিয়েছেন, ইসরায়েলের নৌবাহিনী অবৈধভাবে আমাদের বিয়াল্লিশটি জাহাজ আটক করেছে। বিজ্ঞাপনের আগে যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ নৌযানটি ইসরায়েলি বাহিনীর দখলে নেয়। স্থানীয় সময় শুক্রবার তেসরা সেপ্টেম্বর সকালের দিকে লাইভ স্ট্রিমিং ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি কমান্ডাররা নৌযানটিতে প্রবেশ করে নিয়ন্ত্রণে নেয়। পোল্যান্ডের পতাকাবাহী মেরিনেট নামের নৌযানটিতে ছয়জন ক্রু ছিলেন। এটি ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ সক্রিয় জাহাজ, যা শুরুতে চুয়াল্লিশটি জাহাজ নিয়ে গঠিত হয়েছিল। এর আগে ইসরায়েলি নৌবাহিনী একে একে সব নৌযান আটক করে, যেগুলো গাজায় অবরোধ ভাঙার চেষ্টা করছিল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় আগে সতর্ক করেছে, যুদ্ধক্ষেত্রে প্রবেশ অবরোধ ভাঙার চেষ্টা করা হলে মেরিনেটকেও বাধা দেওয়া হবে। গাজা পরিকল্পনা নিয়ে হামাসের প্রতিক্রিয়া সমর্থন জানালো ইসলামিক জিহাদ। গাজায় যুদ্ধ বন্ধ করার মার্কিন পরিকল্পনার প্রতি হামাসের প্রতিক্রিয়াকে সমর্থন করেছে ফিলিস্তিন ইসলামিক জিহাদ। এটি হামাসের একটি মিত্র গোষ্ঠী, যারা হামাসের পাশাপাশি ইসরায়েলিদের জিম্মি করে রেখেছে। শনিবার চৌঠা সেপ্টেম্বর তারা হামাসের প্রতিক্রিয়াকে সমর্থন জানায়। শনিবার রয়টার্স বলছে, এটি এমন একটি পদক্ষেপ যা উভয় গোষ্ঠীর হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের মুক্তির পথ প্রশস্ত করতে সহায়তা করতে পারে। এক বিবৃতিতে ইসলামিক জিহাদ বলেছে, ট্রাম্পের পরিকল্পনার প্রতি হামাসের প্রতিক্রিয়া ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীগুলোর অবস্থানকে প্রতিনিধিত্ব করে এবং ইসলামিক জিহাদ এই সিদ্ধান্তের দিকে পরিচালিত পরামর্শে দায়িত্বশীলভাবে অংশগ্রহণ করেছে। ইরান সমর্থিত ইসলামিক জিহাদ গোষ্ঠীকে হামাসের চেয়ে ছোট কিন্তু আরও কট্টরপন্থী হিসেবে দেখা হয়। এদিকে গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি গোষ্ঠী হামাস শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার কিছু গুরুত্বপূর্ণ অংশগ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে যুদ্ধের অবসান, ইসরায়েলের প্রত্যাহার এবং ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনিদের মুক্তি। প্রতিবেদনে বলা হয়, হামাসের অবস্থান এবং ইসলামিক জিহাদের সমর্থন গাজার জনগণের মনোবলকে জাগিয়ে তুলতে পারে, যারা গত দুই বছর ধরে ইসরায়েলি হামলা একের পর এক যুদ্ধবিরতিতে ব্যর্থ হতে দেখেছে, মানবিক সংকট তৈরি হতে দেখেছে এবং লক্ষ লক্ষ লোককে বাস্তুচ্যুত হতে দেখেছে। বত্রিশ বছর বয়সী ফিলিস্তিনি সাউথ কর্নেতা বলেন, এটা খুশির খবর, এটা যারা এখনো বেঁচে আছেন তাদের বাঁচার আশা। ঈশ্বরকে ধন্যবাদ যে তারা একমত হয়েছে। এটাই যথেষ্ট, কারণ আমরা ক্লান্ত। আমি ঈশ্বরের নাম করে বলছি, আমরা ক্লান্ত, খুব ক্লান্ত। এদিকে ফিলিস্তিনিরা এই বিষয়ে সতর্ক ছিলেন। তারা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ পর্যন্ত যুদ্ধ শেষ করার যে কোনো পরিকল্পনা থেকে সরে আসবেন।
ইউক্রেনের ট্রেন স্টেশনে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল সুমির একটি ট্রেন স্টেশনে রাশিয়ার ড্রোন হামলায় কমপক্ষে ত্রিশ জন আহত হয়েছেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে আক্রমণের পর থেকে রাশিয়ার সেনাবাহিনী বারবার ইউক্রেনের রেলওয়ে অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। জেলেনস্কি সুমির সস্তস্কা স্টেশনে হামলাকে বর্বর বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, এখনো পর্যন্ত আমরা কমপক্ষে ত্রিশ জন আহতের কথা জানি। ইউক্রেনীয় প্রেসিডেন্ট একটি ভিডিও পোস্টে করেছেন, যেখানে দেখা যাচ্ছে বিধ্বস্ত ট্রেনের বগি আগুনে পুড়ে গেছে। জেলেনস্কি বলেছেন, রাশিয়ানরা জানত যে তারা বেসামরিক লোকদের উপর হামলা চালাচ্ছে। আঞ্চলিক গভর্নর ওলে হাইব্রোভ জানিয়েছেন, সস্তা থেকে রাজধানী কিয়েভের দিকে যাওয়ার পথে একটি ট্রেনে হামলাটি ঘটে। তিনি বলেন, চিকিৎসক উদ্ধারকারীরা ঘটনাস্থলে কাজ করবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।